আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে আমাদের রাজা মিয়া চাচা, আমাদের সবার মধ্যমণি বডি বিল্ডার চাচা, হ্যাঁ
মাশাল্লাহ, ওনারা হচ্ছে সবাই এই যে রাজা মিয়া, তারপরে আপনার নামটা বলেন,
ইনশাল্লাহ, জলিল,
আব্দুল জলিল।
আব্দুল জলিল সাহেব, এখানে বলেন আপনার নাম বলেন,
আব্দুল লতিফ,
আব্দুল লতিফ সাহেব,
আব্দুল লতিফ সাহেব, এদিকে আপনার নাম বলেন,
আব্দুল লতিফ সাহেব নেই,
আবুল বাসার।
আবুল বাশার, এরপরে আপনার নাম বলেন।
আবুল বাশার আঙ্কেল, নজরুল ইসলাম,
মোহাম্মদ নজরুল।
মাশাল্লাহ, এই যে এই সকল লোক ওনারা মাশাল্লাহ অনেক পরিশ্রমের টাকা দিয়ে, অনেক কষ্টের টাকা দিয়ে তারপরে বড় হজ করতে আসছেন মাশাল্লাহ।
হ্যাঁ
ওনাদের এই যে আমাদের রাজা মিয়া সাহেব, বলেন আপনি কি করেন দেশে, কি করেন?
এই কৃষি কাজ করি।
মাশাল্লাহ, এই যে কৃষি কাজ করে, হ্যাঁ, কষ্টের টাকা দিয়ে তারপরে হজ করতে আসছেন।
কৃষিকাজ করে,
আপনি কি করেন দেশে?
কৃষি কাজ করি।
এই যে উনিও কৃষি, আপনি?
আর কৃষি কাজ করে একটু ছোটো মোটো একটা ব্যবসাও করি।
মাশাআল্লাহ, ব্যবসা আছে মাশাআল্লাহ, চাচা ব্যবসায়ী,
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর আপনি?
আমার মুরগির খামার আর
বড় ব্যবসায়ী,
মাশাল্লাহ, একটু অবস্থান ভালো মাশাল্লাহ।
মুরগির খামার পণ্য।
এরপর আপনার?
আমার যে জমা জমি আছে আমি একদিন।
এই কৃষিকাজ।
কৃষিকাজ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তবে কৃষিকাজ হলেও ব্যবসা আছে সাথে সবারই, মানে কৃষিকাজ পাশে ওনারা দিনাজপুর অঞ্চলের মানুষ, দিনাজপুর রংপুর অঞ্চলের মানুষ, তবে ওনাদের সবাই আলহামদুলিল্লাহ চাষি জমিদার সম্পদশালী সবাই।
এই যে ওনাদের, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ মাশাল্লাহ। আপনাদের আল্লাহর ঘর দেখে কেমন লাগলো?
হ্যাঁ
এই যে আসলেন, হ্যাঁ, মক্কা মদিনা, এই যে আল্লাহর ঘরে গেলেন, এই যে হজ করলেন, আরাফার ময়দানে গেলেন, আল্লাহর ঘর দেখা কেমন লাগলো?
ভালোই লাগলো, ভালোই লাগলো।
হ্যাঁ, এই যে এত কষ্ট করে টাকা জমায় আসছেন, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, ভালোর জন্যই তো আসে এতটা।
আচ্ছা আমি সবাই আপনাকে একটু একটা কথা বলি। আচ্ছা আমি একটু কথা বলি আপনাকে চারজনের পাঁচজনকে, যে আমাদের সফর আর মাত্র চার দিন আছে, আপনাদের কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
না আর মাত্র চার দিন পর আপনার গ্রামে চলে যাবেন,
ভালো লাগতেছে না, বলতেছে ভালো লাগতেছে না, চলে যাবো।
গ্রামে গ্রামে চলে যাবেন।
না না, ভালো, আমাকে ভালো দিছে। না, আমাক
আর না এটা খারাপ লাগতেছে না যে মক্কা মদিনা, সোনার মদিনা, মক্কা ছেড়ে চলে যাচ্ছেন?
না না,
হ্যাঁ আর চার দিন আছে, এখানে কত ইবাদত করছেন। এই যে কাকা বুঝতে পারছে কথাটা, যে এই যে হ্যাঁ এখন এখন তো আপনাদের বিদায়ের সময়, যে মক্কা মদিনা রেখে চলে যাচ্ছেন, এতদিন ইবাদত করছেন, হ্যাঁ
আল্লাহ আমাদের এই ভাগ্যে কি করবে আল্লাহ, আল্লাহ আমাদের মাফ করে দেন সবাইকে।
ইনশাল্লাহ।
হ্যাঁ এখন বেশি বেশি কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের এই হজটাকে কবুল করছে, যেন এটা নিয়ে কান্নাকাটি করবেন।
আল্লাহ
আমরা রিয়াজুল জান্নায় ঢুকাবো আপনাদেরকে, তখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ শেষ সময় আর না এই মক্কা মদিনা ছেড়ে চলে যেতে হবে, তাই না?
আর ভাগ্য হবে
হ্যাঁ আবার যদি আল্লাহ আনায়,
জীবনে হবে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই তো দোয়া করছি যে আল্লাহ তুমি যেন আবার আমাদেরকে এই মক্কার জমিনে আবার আনাবা, বারবার আনাবা, তোমার ঘরে নিয়ে আসবা। হ্যাঁ তবে এটা কিন্তু সবচেয়ে খারাপ অনুভূতি এখন, যেটা আমার যে গায়ের লোম দাঁড়ায় গেছে, যে এই যে এতদিন ছিলাম এখানে মক্কা মদিনা ছেড়ে চলে যাব, এটা কিন্তু অন্তরে খুব কষ্ট দিচ্ছে যে নামাজ পড়তে যে একটা শান্তি পাইতাম, ইয়া পাইতাম, হ্যাঁ এটা ছেড়ে চলে যাব, এটা কিন্তু খুব কষ্টদায়ক।
হ্যাঁ, ওইটাই।
যেদিন আপনারা যাবেন, এখন তো হয়তো ফিল করতে পারতেছে না, যেদিন ছেড়ে চলে যাবেন সবাই চোখের পানি ফেলবেন কিন্তু, যে আজকের পর থেকে আমি আর এই মসজিদে নববীতে নামাজ পড়তে পারবো না, এই কাবার
আল্লাহ আমাদের
যেখানে আমাদের
ঘরে আল্লাহর ঘরকে
আর যদি
নবীজি শুয়ে আছে।
শুয়ে দেখতে পারবো না, হ্যাঁ শুয়ে দেখতে পারবো না।
আল্লাহ
এখন কি প্রতি ওয়াক্ত নামাজে চাইলে নবীজিকে যে সালাম দিতে পারেন আপনি, যেদিন চলে যাবেন সেদিন কি আর পারবেন?
একদম কাছে থেকে।
পারবেন না। যতক্ষণ কাবা ঘরে ছিলেন, চাইলেই মনটা চাইলে যে একটু কাবা ঘরটা ধরে দেখতে পারি, চোখে দেখলেও নাকি বিশটা নেকি, চোখে শুধু আপনি তাকাই আছেন কাবা ঘরের দিকে, তাও আপনার কই বিশ নেকি হচ্ছে। হ্যাঁ, এই যে সুযোগগুলা, এই যে এত সুযোগ আমাদের, হ্যাঁ, এগুলাতে আমরা বঞ্চিত হচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, চলে যাবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়লে, একটা রাকাত নামাজ পড়লে এখানে পঞ্চাশ হাজার রাকাতের সব পাইছেন এই মসজিদে নববীতে। আর হলো হেরেমে, যেটা আমাদের মক্কা শরীফে, এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজ পড়লে এক লাখ ওয়াক্ত নামাজের সব পাইছেন আপনি। এই যে সুযোগ, এই যে ইবাদত, এগুলো আমাদের ঠিক আস্তে আর চার দিন পরে আমরা সুযোগ পাচ্ছি না।
না,
এটা ভাবলে কিন্তু দিলে অনেক কষ্ট লাগতেছে যে আমরা এই সুযোগগুলো চলে যাচ্ছে আমাদের হাত থেকে। যেন আল্লাহ তাআলা আমরা আবারও আজকে, হ্যাঁ, আমরা দোয়া করবো বেশি বেশি করে আল্লাহ তাআলা যেন আবার আমাদেরকে এই মক্কা নগরীতে, মসজিদে নববী, আমাদের হেরেম শরীফে আল্লাহ যেন আবার আসার সুযোগ দেয়।
আবার যেন নিয়ে আসে, আবার যেন নিয়ে আসে আমাদেরকে।
আমরা সবাই এই দোয়া করবো যেন আল্লাহ আমাদেরকে বারবার সুযোগ দেয়, আল্লাহর ঘর জিয়ারা করতে পারি, ইবাদত করতে পারি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই জায়গায়, এই, এই জায়গার যে টান, যে মহাব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শেফা যেন সবার জন্য, ওনার যে আমাদের ওসিয়ত বা যে আমরা যেন মৃত্যুকালে বা কিয়ামতের দিক উনি যেন আমাদের পাশে থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের পাশে থেকে আমাদেরকে ওনার উম্মত হিসাবে পরিচয় দান করে, সুপারিশ দেয়।
আমাদের জন্য সুপারিশ সুপারিশ
এই দোয়া করবো আমরা যে যেন আমাদেরকে উনি সুপারিশ করে যে না, এরাই আমার উম্মত, হ্যাঁ, এদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। এই সুপারিশের আওতায় যেন আমরা থাকতে পারি। এবং আমরা যে এই হজের সফরে আইসা যা শিখলাম, হ্যাঁ, এবং নিজেদেরকে যে পাপের থেকে মুক্ত করছি, এটা আমরা বিশ্বাস করি কি আল্লাহ তাআলা আমাদের সকলের হজ কবুল করছে এবং আমরা সবাই এখন নিষ্পাপ মানুষ।
হ্যাঁ,
এই নিষ্পাপ যেন আমরা দেশে গেলে, গ্রামে গেলে আমরা যেন ধরে রাখতে পারি।
গামছা দেন তো কিছু দিয়ে।
ধরে রাখতে পারি। হ্যাঁ
আমরা গীবত কম বলবো, চায়ের আড্ডা, দোকানে চা খাইতে কম যাব। আমরা কিন্তু দোকানে গেলে কিন্তু গীবত হয়, এটা কিন্তু আমরা সবচেয়ে বেশি জানি। আমরা সবচেয়ে বেশি বেশি আমলে থাকবো, আমরা আমরা মসজিদে বেশি সময় দিব, হ্যাঁ, ভালো কাজে সময় দিব, দান সদকাত করবো বেশি বেশি। হ্যাঁ, আমরা যতটা সম্ভব বাজার এবং কি দোকানের কাছ থেকে দূরে থাকবো। এখানে গেলে পরনিন্দা, পরচর্চা করা হয়, মানুষের নামে গীবত করা হয়, এগুলোর থেকে আমরা দূরে রাখবো, দূরে থাকবো। হ্যাঁ, আমরা বেশি সময় দিব মসজিদে এবং আমাদের দ্বারা আমরা এমন একটা মানুষ হব সমাজে, এখন যাওয়ার পর আমরা এরকম একটা মানুষ হব যেমন আমাদের দ্বারা আরো দশটা মানুষ ইন্সপায়ার হয় যে না, হজে গেলে আসলেই মানুষ পরিবর্তন হয়ে যায়।
তৈরি হয়।
হ্যাঁ, আমরা এইভাবে চলাফেরা করব, মানুষকে দেখলে সালাম দিব,
আর আমার যদি চলাফেরা খারাপ হয়ে যায়, মানুষ বলবে না ওখানে যাওয়া যাবে না, এ আসি খারাপ হয়ে গেল, এত টাকা খরচ করলো, এত কষ্ট করলো।
মানুষে হ্যাঁ যাওয়া যাবে না। হ্যাঁ, আমরা এই হজের সফরে কি দেখছি, আমরা এই হজের সফরে কি দেখছি এগুলো এলাকায় গিয়ে মানুষকে জানাবো, হ্যাঁ, এবং সবাইকে আসার জন্য, এটা কিন্তু আপনার একটা ইবাদত, আসার জন্য সবাইকে উদ্বুদ্ধ করব যে হজ করো, ওমরা করো, হ্যাঁ, ওইখানে গেলে তোমার দিল পরিষ্কার হয়ে যাবে, ওইখানে আলাদা একটা ব্যাপার, আলাদা একটা পরিবেশ, আলাদা একটা জিনিস, হ্যাঁ, এগুলো আমরা সমাজ, এগুলো আমাদের কিন্তু সবের কাজ এবং ইসলামের দাওয়াত দেওয়া, হ্যাঁ, আল্লাহর ঘরে মানুষকে আনার জন্য বলা, হ্যাঁ, এটা কিন্তু সওয়াবের কাজ।
হ্যাঁ, আল্লাহর কাজ করো।
তো এইগুলো আমরা বেশি বেশি করব যাওয়ার পরে। তো ইনশাল্লাহ আমরা সবসময় আমলের মধ্যে থাকবো, যেন আমাদের কাছ থেকে আমল ছুটে না যায় বাবা। কারণ আমরা হজ করছি, এই হজকে আমাদেরকে লালন করতে হবে, পালন করতে হবে দিলের মধ্যে, হ্যাঁ। কোনোভাবেই গ্রামে যেহেতু থাকেন, কোনোভাবেই গীবত, পরচর্চা, পরনিন্দার মধ্যে তা যাওয়া যাবে না। কোনো যদি কেউ সমাজে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, হয়তো কারো বিচার আচারে যাইতে পারেন, হ্যাঁ, দেখে শুনে বিচার করবেন, সঠিক কথা বলার চেষ্টা করবেন, হ্যাঁ, যেন কেউ আপনাদের দ্বারা ক্ষতি না হয়। আপনার মুখের জবান দ্বারা, আপনার কাজে এখন থেকে যেন কেউ কষ্ট না পায়, এই দোয়াটাই আমরা করে যাবো, যে আমার কোনো সিদ্ধান্তে যেন কারো ধ্বংস না হয়, কেউ খারাপের দিকে না যায়, আমার কোনো কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার কোনো ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়, আমরা এইগুলোই আজকে চিন্তা করব, হ্যাঁ। এবং আরও একটা বড় বিষয়, আপনারা শেষ সময় আছেন, যদি আপনারা আপনাদের কারো হক, যেমন আপনাদের বোনরা আছে, হ্যাঁ, যদি কারো হক ক্লিয়ার করে না দিয়া থাকেন, ইনশাল্লাহ আমরা গিয়ে এই হক পরিশোধ করবো ইনশাল্লাহ। কারো হক আমরা আটকায় রাখবো না, ঠিক আছে, হক আমরা পরিশোধ করে দিব, আল্লাহ তাআলা দিবে। হাজি কখনো গরিব হয় না, হজে যারা আসে তারা কখনো গরিব হয় না, আল্লাহ তাআলাই দেয়।
না।
এই যে আসছেন আজকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, সমস্যা হয়েছে ফ্যামিলিতে, কোনো সমস্যা হয়েছে যে না, যে আমার দৌড়ে আর ফ্লাইট আগে চলে যাইতে হয়েছে, আল্লাহ তাআলাই কি আমাদের পাশে ছিল, সহযোগিতা করছে। তো আমরা যদি হকের ব্যাপারে কোনো ধরনের ইয়া থাকে থাকে আমাদের, যে আমার বোনের হকটা আমার দেওয়া হয় নাই, বা বোন মরে গেছে যেন বাইকনাদেরকে দেই নাই, বা কাউকে দেই নাই, এই হকের ব্যাপারে আমরা সবাই সচেতন থাকবো। কারণ আপনার সমস্ত ইবাদত জিরো হয়ে যাবে হক, হক, হকের কারণে, হ্যাঁ, আপনি আটকে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চাইলেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন না, কারণ ওই হকদার যদি আপনাকে ক্ষমা না করে দেয়, হ্যাঁ।
আরক দেয়।
তো এই জন্য হক এবং কারো কাছে যদি দেনা, লোন পরিশোধ এগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে। আর হজকে আমরা লালন করব, পালন করব, অন্যদেরকে বুঝাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
সালাম আলাইকুম। জি। হ্যাঁ
আর ইনশাআল্লাহ
আর
হ্যাঁ।
যতদিন বাঁচে আছি চেষ্টা
আমাদের দ্বারা, আমাদের এজেন্সি, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য, সর্বোচ্চ।
না না, ওই যে আমি চারতলা খাওয়া দাওয়া শেষ করছি, এরপরে খাওয়া দাওয়া করে মেশিন নিয়ে আসতেছি।
ভুল ভ্রান্তি মানুষের হয়, এতগুলা মানুষ নিয়ে আসছি, হ্যাঁ, সবার তো ধরে ধরে পাশে থাকা যায় না।
আচ্ছা আচ্ছা। না।
সবাইকে আমরা আমাদের কমান্ড ফলো করছি যে আমাদের সাথে থাকেন, আসেন, হয়তো কেউ ছুটে গেছে, কেউ থাকতে পারে না, কেউ মিস করছে।
না, অনেক লোক তো, অনেক লোক।
সর্বোপরি আমরা মানুষ, যদি আমাদের এজেন্সির কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি এজেন্সির ম্যানেজার হিসেবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে ইনশাল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন, ঠিক আছে।
না, ইনশাল্লাহ।
আমি এনে এজেন্সিকে আপনাকে ধন্যবাদ দেই হিসেবে এতগুলো মানুষের সময় মতো যে খাদ্য।
ধন্যবাদ, ধন্যবাদ।